প্রথমেই এই ভিডিওটি দেখুন।
হয়ে যান, দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে। নিজে ঠিক তো দুনিয়া ঠিক।
গাজায় গণহত্যা থামছে না। ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তব।
আপনিও পারবেন এরকম ভিডিও বানাতে, তাও খুব সহজে। এই ভিডিওটি এখন ইউটিউব, ফেসবুক, টিকটকে ট্রেন্ডিংয়ে চলতেছে, যে ছাড়তেছে সেই ভাইরাল হচ্ছে। তো আপনিও পারবেন। তো চলুন খুব সহজে শিখিয়ে দিচ্ছি। তার আগে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর যারা নতুন তারা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো সাবস্ক্রাইব করুন।
সর্বপ্রথম আমাদের পিকচার সংগ্রহ করতে হবে, তার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। তারপর এখানে সার্চ করব মিজানুর রহমান আজহারি। তারপর দেখতে পাচ্ছেন তার পিকচার, এখান থেকে আমরা ট্যাপ করে তার পিকচার ডাউনলোড করে নেব। ডাউনলোডের উপর ক্লিক করব, পিকচারটা ডাউনলোড হয়ে যাবে। সো ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বের হওয়ার পরে আমরা চ্যাটজিপিটিতে প্রবেশ করব। যাদের ফোনে চ্যাটজিপিটি নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই অপশনটিতে আমরা ক্লিক করব, তারপর ফটোস এখানে ক্লিক করে সেই পিকচারটি সিলেক্ট করে দেব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখানে লিখে দেব এই পিকচারটাকে ছয় বছরের শিশু বানিয়ে দাও। সো এটা এখান থেকে আপলোড করে দেব। তারপর দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে এখানে এই পিকচারটি দিয়ে দিল। আমরা এই পিকচারটি এখান থেকে সেভ করে নেব। তো সেভ করা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন আমাদের কাজ ভিডিও বানানোর জন্য অডিও সংগ্রহ। তাই আপনারা যে কোনো জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে নেবেন। সেই ভিডিও অডিও করার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। একটি অ্যাপের প্রয়োজন হবে, আমরা এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেব। তারপর আমরা এখানে এসে সার্চ করব video to audio M P three. So এখানে আপনারা অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল হয়ে গেলে আপনারা অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও টু অডিও, এখানে ক্লিক করবেন। সো তারপর দেখতে পাচ্ছেন এখানে ভিডিওগুলো শো করতেছে। আপনারা যে ভিডিওটা অডিও বানাবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখান থেকে এটা অডিও হয়ে যাবে। সো এখানে আপনারা নামটি পরিবর্তন করে নেবেন যেন আমরা সহজে এই ভিডিওটা খুঁজে পাই। আমরা এখানে নামটি পরিবর্তন করে নিলাম, শুধু এখানে ডাব্লিউ ডাব্লিউ লিখে দিলাম যাতে আমরা সহজে এই অডিওটা পেয়ে যাই। সো এখান থেকে আমাদের কাজ হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন আমরা ভিডিও বানানোর জন্য ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এখানে এসে আমরা সার্চ করব H E D R A A I, Hedra A I. So আপনাদের সামনে এই ওয়েবসাইটটি শো করবে, এখানে আমরা প্রবেশ করব। সো প্রবেশ করার পরে এখানে আমাদের জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন গুগল, এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটা ইমেল দিয়ে দিবেন।
সো এখান থেকে আমাদের এইখানে নিয়ে আসবে। সো আপনারা নিচ কোনায় দেখতে পাচ্ছেন স্টার্ট ফ্রম, এখানে ক্লিক করবেন, আপলোড ইমেজে ক্লিক করবেন। সো then এখানে আপনাদের যে পিকচারটা আমরা এখানে করেছি সেই পিকচারটা সিলেক্ট করে নেব। তার পাশেই দেখতে পাচ্ছেন অডিও অ্যাড করার অপশন, এখানে ক্লিক করব। করার পর আপলোড অডিওতে ক্লিক করব। করার পরে দেখতে পাবেন এখানে ফটো অ্যান্ড ভিডিও, এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে এখানে আপনারা সার্চ বারে যে যে লেখাটি লিখেছিলেন সেটা লিখে সার্চ করবেন। সো সেই অডিওটা আপনারা পেয়ে যাবেন। পাওয়ার পরে এখানে অডিওটা শো করবে। আপনারা খেয়াল রাখবেন বিশ সেকেন্ডের জন্য বেশি না হয়, বিশ সেকেন্ডের বেশি হলে ভিডিওটা হবে না। তারপরে আপনারা এখান থেকে অ্যাড টু ভিডিওতে ক্লিক করবেন। এখন আপনারা পাশে একটি লাল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আমাদের ভিডিওটা হয়ে যাবে। কিছু সময় নেবে, পনেরো মিনিট সময় নিতে পারে। তারপর আমাদের ভিডিওটা হয়ে যাবে। সো আমরা পনেরো মিনিট পরে ফিরে এলাম, দেখতে পাচ্ছেন ভিডিওটা হয়ে গেছে। ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে।
তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি মনে করেন কিছু শিখেছেন তাহলে অবশ্যই পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।